চল্লিশ হাজার নিয়ে আসো ভাই, হয়ে যাবে এখান থেকে।
হ্যাঁ হয়ে যাবে।
তিরিশ হাজার নিয়ে আসো ভাই, ফাইন্যান্স করে নিয়ে যাও এখান থেকে।
পঁচিশ থেকে তিরিশ।
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে আসো ভাই, তিরিশ হাজার নিয়ে আসো ভাই, ফেভারিট এমটি নিয়ে যাও এখান থেকে। শুধু নাইনটি ফাইভ, পেপার সহ নাইনটি ফাইভ।
হ্যাঁ, পেপার সহ নাইনটি ফাইভ। হ্যাঁ, ডাউন তিরিশের মতন দিলে হয়ে যাবে।
আর ডাউন তিরিশ থেকে তিরিশ তিরিশ হাজার ডাউন নিয়ে আসো, ফাইন্যান্স করতে পনেরো থেকে বিশ হাজার টাকা নিয়ে আসো ভাই। এই দুটো গাড়ির মধ্যে যেটা গাড়ি ফাইন্যান্স করে নিয়ে যাও।
ষাট হাজারে কমপ্লিট পড়বে,
ষাট হাজার কমপ্লিট, ফাইন্যান্স করতে গেলে বিশ হাজার নিয়ে আসো, হয়ে যাবে।
হয়ে যাবে।
আর পেপার পেপার সব কাগজপত্র সহ পেপার সহ পঞ্চাশ হাজার, তো ষাট হাজার।
পেপার সহ, কাগজপত্র সহ
নেক্সট হাজার পঁচিশ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আসো, হয়ে যাবে। ক্লাসিক বিশ হাজার টাকা নিয়ে আসো, ফাইন্যান্স করে নিয়ে যাও।
সেম, এটা হয়ে যাবে।
নেক্সট চলো তাহলে বন্ধুরা ভিডিওটা স্টার্ট করা যাক। আর জলের দামে ফলের রস নিতে হলে তোমাদের সেই পুরনো কাকার শপে আসতে হবে, সেখানে পাবা ভাই জলের দামে ফলের রস। আর আমার একটাই উদ্দেশ্য শুধু তোমাদের জন্য, একটা উদ্দেশ্য যে তোমরা একটা ভালো গাড়ি নিতে পারো, কোনো একটা ভালো গাড়ি পারচেস করতে পারো, নিতে পারো, ঠিক আছে। আমরা আমি তোমাদের কাছ থেকে কোনো কিছু চাচ্ছি না, শুধু চাচ্ছি তোমাদের ভালোবাসার সাপোর্ট। আমাকে তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের জন্য তোমরা যেই গাড়ি বলবে সেই গাড়ি আমি তোমাদের জন্য নিয়ে আসবো। আর কমেন্টে যেই গাড়ির নাম বলবে সেই গাড়ির উপরে আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো আজকে যেখানে আজকে যে সরাসরি কাকার সাথে আমরা কথা বলবো, আর এক গাড়ির কি কি অফার আছে, লোকেশন কোথায় আছে, যারা নতুন দেখছো ভিডিওটা তাদের জন্য লোকেশন কোথায় আছে, সব ডিটেলস আমরা জেনে নিচ্ছি। বন্ধুরা সরাসরি আমরা কাকার সাথে গিয়ে কথা বলি, আর এক এক গাড়ির ফুল ডিটেলস আমরা জেনে নিই, আর গাড়ির সাথে কোনো অফার আছে কিনা সেটাও আমরা জেনে নিচ্ছি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, আর আমার ফেসবুক পেজ থেকে যদি এই ভিডিও দেখে থাকো তো ফেসবুক পেজকেও ভাই ফলো করে দিও, সেম নামে আমার ফেসবুক পেজ আছে। তো আমরা যাচ্ছি, যাই কাকার সাথে সরাসরি কথা বলি। তো বন্ধুরা কাকা তো আজকে নেই, তো দাদার সাথে আমরা সরাসরি কথা কথা বলে নিচ্ছি। তো দাদা কেমন আছো?
এই তো ভালো হয়েছে। তুমি ভালো তো?
একদম ভালো, একদম দাদা আমি ভালো। তো দাদার সাথে আবার ভিডিও বানানোর জন্য আবার তোমাদের জন্য আমাকে সুযোগ করে দেওয়া হলো। আর বাইকের দাম নিয়ে কোনো কথা হবে না, সব থেকে কম ডাউন পেমেন্ট হবে, ঠিক আছে। দাদা অফার কি আছে সেটা একটু বলে দাও।
অফার তো অল টাইমই থাকে। এখন হচ্ছে নর্মালি আমাদের পেট্রোলটা আছে আর হেলমেটটা আছে।
পেট্রোল থাকবে আর সাথে হেলমেট থাকবে।
হ্যাঁ,
আর লোকেশন আমাদের নতুন যারা দেখছে ভিডিও তাদের জন্য লোকেশন বলে দাও।
লোকেশনটা হচ্ছে মোটর কালীবাড়ি, আমাদের কর্ণজোড়া পোস্ট অফিস, থানা রায়গঞ্জ আছে, ওপরে দেওয়া আছে সব।
হ্যাঁ, আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কোনো অসুবিধা হলে কল করে কল করে নেবে দাদা, খুব তোমাকে গিয়ে পিক আপ করে নেবে ওইখান থেকে।
হুম,
তো দাদা আমরা স্টার্ট কোথা থেকে করছি বলো?
হ্যাঁ, সবার ফার্স্টে R one five version three দেখাবো।
আর R one five version three, তো কোয়ালিটি দেখাও, এটা কোয়ালিটিটা দেখো, R one five version three black colour.
হ্যাঁ,
বলো দাদা দাম বলো।
এটা এক তিরিশ পড়বে।
এক লাখ তিরিশ হাজার। ফাইন্যান্স হবে তো?
হ্যাঁ, ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্সে কত দেবো? তিরিশ চল্লিশ, তিরিশ থেকে তিরিশ তিরিশ হাজার ডাউন নিয়ে আসো।
হ্যাঁ, ডাউন তিরিশের মতন দিলে হয়ে যাবে।
আর দামটা আর একবার একটু বলে দাও।
এক লাখ তিরিশ হাজার পড়বে।
এক লাখ তিরিশ হাজার। আর তুমি দেখছো অনেক দাদা ভাইরা এখানে আসছে ভিডিও নিয়ে, গাড়ি দেখার জন্য গাড়ি দেখছে এখানে, ওইখানে অনেক দাদা ভাইরা আসছে, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা শপে ভিজিট করো, গিয়ে এভারগ্রিন শপে তোমরা ভিজিট করো এখানে। তো নেক্সট দাদা বলো।
নেক্সটে আছে হচ্ছে ব্লু কালারের ভার্সন থ্রি, এটা এক কুড়ি করা যাবে।
হুম এক কুড়ি, এক লাখ কুড়ি হাজার টাকা, আর ফাইন্যান্স করলে তিরিশ হাজার, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে আসো ভাই, ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ থেকে তিরিশ।
নেক্সট
এটা আছে হচ্ছে ভার্সন ফোর এর matte black model, এটা তোমার এক ষাট অব্দি করা যাবে।
version four, হ্যাঁ এক ষাট। আর ফাইন্যান্স করতে গেলে কত দিতে হবে?
হ্যাঁ, এক লাখ ষাট হাজার।
এটা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা করো ভাই, নিয়ে যাও R one five black colour.
ফাইন্যান্স হ্যাঁ চল্লিশ পঞ্চাশের মতন দিলে ফাইন্যান্স হয়ে যাবে। তারপরে নেক্সটে হচ্ছে রেড কালারে আছে ভার্সন ফোর সেম,
হ্যাঁ হুম দাম বলো।
এটা এক লাখ পঞ্চাশ হাজারে হয়ে যাবে।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা ফাইন্যান্স, পঞ্চাশ হাজার নিয়ে আসো হয়ে যাবে। পঞ্চাশ হাজার লাগবে না, চল্লিশ হাজার নিয়ে আসো ভাই, হয়ে যাবে এখান থেকে।
হ্যাঁ হয়ে যাবে এটা।
একদম রেড বিউটিতে আছে, একবার আসো শপে ভিজিট করো। আর ওয়ান ফাইভ লাভার দেখো, এক না চার চারটা কালেকশন আছে, ভার্সন থ্রি ভার্সন ফোর সবই আছে এখানে। নেক্সট দাদা বলো।
নেক্সটে আছে হচ্ছে জিক্সার, এটা তোমার শুধু সত্তর হাজারে হয়ে যাবে।
হ্যাঁ শুধু সত্তর হাজার টাকা। আর এটা তো ফাইন্যান্স হবে কত?
হ্যাঁ ফাইন্যান্স হয়ে যাবে, ফাইন্যান্স হ্যাঁ বিশে হয়ে যাবে।
দশ হাজার, বিশ হাজার, বিশ হাজার টাকা নিয়ে আসো, ফাইন্যান্স করে নিয়ে যাও। নেক্সট ডমিনার, হুম বলো।
নেক্সটে ডমিনার ফোর হান্ড্রেড, এটা তোমার এক লাখ তিরিশ হাজারে কমপ্লিট হয়ে যাবে।
এক লাখ তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার।
হ্যাঁ পেপারস কমপ্লিট সহ।
আর আমার ভিডিও থেকে আসলে কম বেশি তো হয়ে যাবে একদম, মানে চ্যানেলের নাম নিতে হবে, আমার যে চ্যানেল নাম আছে সেটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, সেটা হয়ে যাবে সব।
ঠিক আছে, নেক্সট।
নেক্সটে আছে হচ্ছে হিমালয়ান স্ক্র্যাম ফোর ইলেভেন, এটা তোমার এক লাখ তিরিশ হাজারে হয়ে যাবে এটাও।
হ্যাঁ এটাও এক লাখ তিরিশ হাজার।
হ্যাঁ
ফাইন্যান্স করতে গেলে ওই তিরিশ হাজার পঁচিশ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আসো হয়ে যাবে। ক্লাসিক,
সেম এটা হয়ে যাবে। নেক্সটে ক্লাসিক থ্রি ফিফটি, এটা তোমার শুধু এক লাখ দশ হাজারে হয়ে যাবে।
হুম এক লাখ দশ হাজার, শুধুমাত্র এক লাখ দশ হাজার।
হ্যাঁ
কত চলা হতে পারে?
চলা চল্লিশ হাজারের মতন।
নেক্সট আর একটা ক্লাসিক, বলো দাম।
ক্লাসিক ব্লু কালারে, এটা নাইনটি ফাইভে কমপ্লিট করে যাবো।
হ্যাঁ শুধু নাইনটি ফাইভ, পেপার সহ নাইনটি ফাইভ।
হ্যাঁ পেপার সহ নাইনটি ফাইভ। হ্যাঁ
আর ডাউন পেমেন্ট কত দিতে হবে?
ডাউন পেমেন্ট এটার মিনিমাম ওই থার্টির আশেপাশে দিলেই হয়ে যাবে।
আর তিরিশ হাজার ডাউন পেমেন্ট করো ভাই, গাড়ি এখান থেকে নিয়ে যাও। আর চলা কত? বিশ পঁচিশ হাজার, তিরিশ হাজার সামথিং, ও পঁচিশ হাজার তিরিশ হাজার সামথিং চলা আছে।
হ্যাঁ পঁচিশ সামথিং।
বলো নেক্সট
নেক্সটে হচ্ছে থান্ডারবার্ড,
থান্ডারবার্ড বলো।
এটাও তোমার সেম নব্বই হাজারে হয়ে যাবে।
সেম নব্বই হাজার, সেম নব্বই হাজার।
হ্যাঁ এটা নব্বই।
দেখো কোয়ালিটি দেখো, টায়ারের কোয়ালিটি দেখো, পিছের টায়ার ব্র্যান্ড নিউ টায়ার আছে, ইঞ্জিন দেখো। নেক্সট
তারপরে আছে সবার ফেভারিট পালসার দুশো বিশ টু টোয়েন্টি,
টু টোয়েন্টি, হুম বলো দাম বলো দাদা।
এটা ষাট হাজারে কমপ্লিট।
ষাট হাজার, শুধুমাত্র ষাট হাজার।
হ্যাঁ ষাট হাজার,
নেক্সট এটা টু টোয়েন্টি, বলে দাও দাদা দাম বলো।
এটা পঞ্চাশ হাজারে কমপ্লিট।
শুধুমাত্র পঞ্চাশ হাজার, শুধুমাত্র পঞ্চাশ হাজার কমপ্লিট।
হ্যাঁ
আর এখানে ধুলা লেগেছে, এটা ওয়াশ পালিশ করে দিবে, একদম ওয়াশ পালিশ করে একদম ফ্রেশ করে দেওয়া হবে।
হ্যাঁ ওয়াশ পালিশ করে ফ্রেশ করে দেবো আমরা।
নেক্সট,
নেক্সট আছে হচ্ছে হান্ড্রেড,
হুম
এটা ষাট হাজারে কমপ্লিট করবে।
এটাও পেপার সহ ষাট হাজার।
হ্যাঁ তারপরে হচ্ছে এক্স ব্লেড, এটা পঞ্চাশ হাজারে কমপ্লিট।
তারপর হুম পঞ্চাশ হাজার কমপ্লিট, তো পেপার সহ, পেপার পেপার সহ কাগজপত্র সহ পেপার সহ পঞ্চাশ হাজার।
হ্যাঁ হ্যাঁ পেপার সহ কাগজপত্র সহ।
বলো দাদা।
ইউনিকর্ন আছে, এটা হচ্ছে বিএস ফোর এর মডেল, এটা পঁয়তাল্লিশ হাজারে কমপ্লিট।
হুম হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার কমপ্লিট ইউনিকর্ন।
হ্যাঁ।
দেখো নিয়ে চলে আসো, শপে আসতে হবে এর জন্য তোমাকে। নেক্সট
নেক্সট এ ডাব্লিউ সিরিজের আছে, একদম রেড কালারের।
ব্র্যান্ড নিউ কন্ডিশন,
হ্যাঁ, কন্ডিশন একদম দারুণ আছে এটা।
দারুণ কন্ডিশন, ব্র্যান্ড নিউ কন্ডিশন, দুটো টায়ারে একদম নতুন পাবে, তেল ভরতে হবে আর চালাতে হবে শুধু। বলো দাম বলো।
হুম, এটা ষাট হাজারে কমপ্লিট। হ্যাঁ, শুধুমাত্র ষাট হাজার।
শুধুমাত্র ষাট হাজার, শুধুমাত্র ষাট হাজার। নেক্সট।
তারপরে নেক্সটে আছে হচ্ছে জেড সিরিজের, বয়স কম আছে এটার,
হুম
একদম ব্ল্যাক কালার, পরিষ্কার আছে টোটালটা।
হুম
এটা তোমার সত্তর হাজারে কমপ্লিট।
সত্তর হাজারে।
হ্যাঁ,
কত বয়স হতে পারে?
বয়স এটার মিনিমাম আড়াই বছর, তিন তিন বছর, আড়াই থেকে তিন বছর।
আড়াই বছর মিনিমাম, আড়াই বছর, আড়াই থেকে তিন বছর, ঠিক আছে। এফজেড,
এফজেডএস ভার্সন টু, একদম ফ্রেশ কন্ডিশনে আছে এটা।
হ্যাঁ হুম
এটা ষাট হাজারে কমপ্লিট পড়বে,
ষাট হাজার কমপ্লিট, ফাইন্যান্স করতে গেলে বিশ হাজার নিয়ে আসো, হয়ে যাবে।
হয়ে যাবে।
আর বয়স কত হবে এটা?
বয়স এটার পাঁচের কাছে আছে।
পাঁচের কাছাকাছি। নেক্সট।
তারপর হচ্ছে ভার্সন থ্রি এফজেডএস এর,
হুম
এটা সত্তর হাজারে কমপ্লিট পড়বে।
সত্তর হাজার কমপ্লিট, বয়স কত হবে?
হ্যাঁ, বয়স এটার মিনিমাম চার বছরের কাছে আছে।
চার বছরের কাছাকাছি।
হুম, তারপরে আছে এটাও ভার্সন থ্রি,
নেক্সট। হুম
এটা আশি হাজার পড়বে।
আশি হাজার,
হ্যাঁ, আশি হাজার পেপারস কমপ্লিট সহ।
আশি হাজার পেপার কমপ্লিট সহ,
তারপরে এটা হচ্ছে ওয়াই সিরিজের, এটাও version three, same model,
same model. বলো দাম বলো।
এটা পঁচাশি হাজার টাকা পড়বে।
এটা পঁচাশি হাজার টাকা দাম পড়বে।
হুম,
ব্র্যান্ড নিউ টায়ার, টায়ার এখন বিটগুলো দেখতে পাচ্ছ এখানে পুরো বিটগুলো আছে এখন, দুইটা টায়ারে একদম ব্র্যান্ড নিউ, সিলপ্যাক ইঞ্জিনের সাথে। ফার্স্ট ওনার গাড়ি না দাদা?
হ্যাঁ, ফার্স্ট ওনার।
একদম ফার্স্ট ওনার গাড়ি। নেক্সট।
এটাও সেম, এই দুটো সেম, রেড কালার আর ব্লু কালার, এইটি ফাইভ।
হুম সেম দাম পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, পঁচাশি।
পঁচাশি বললো না পঁচানব্বই বললো? পঁচাশি, শুধুমাত্র পঁচাশি হাজার টাকা। Next red, red beauty next
হ্যাঁ, এটা জেড সিরিজের, হ্যাঁ, এটা নব্বই পড়বে।
জেড সিরিজে বলো। এটা নব্বই হাজার টাকা, পেপার কমপ্লিট সহকারে একদম নব্বই হাজার।
হ্যাঁ, পেপারস কমপ্লিট। হুম, তারপরে এটা হচ্ছে নাইনটি ফাইভ করা যাবে।
তারপর নাইনটি ফাইভ, শুধুমাত্র নাইনটি ফাইভ।
হ্যাঁ, এটা পঁচানব্বই কমপ্লিট,
দেখো কোয়ালিটি দেখো, শুধুমাত্র নাইনটি ফাইভ, দু বছর বয়সের গাড়ি, নাইনটি ফাইভ।
দু বছর বয়স।
এমটি,
তারপরে হচ্ছে এমটি, সবার ফেভারিট ব্ল্যাক কালারের,
হ্যাঁ
এক লাখ তিরিশ হাজারে এটা কমপ্লিট করা যাবে।
এক লাখ তিরিশ হাজার।
হ্যাঁ, ডাউন পেমেন্ট থার্টি, হ্যাঁ, তিরিশ হাজারে হয়ে যাবে এটা।
ডাউন পেমেন্ট কত দিতে হবে এমটিতে? থার্টি, তিরিশ হাজার ডাউন পেমেন্ট, একদম তিরিশ হাজার নিয়ে আসো ভাই, ফেভারিট এমটি নিয়ে যাও এখান থেকে। বলো দাদা নেক্সট এমটি,
এমটি এটা হচ্ছে সাত মাসের গাড়ি।
শুধু সাত মাসের গাড়ি,
হ্যাঁ, সাত মাসের গাড়ি, সাত হাজার মাত্র চলছে।
শুধু সাত হাজার চলা, তারপর এক লাখ আশি হাজার কমপ্লিট।
হুম, এক লাখ আশি হাজারে কমপ্লিট এটা। হ্যাঁ, কমপ্লিট।
আর ডাউন পেমেন্ট পঞ্চাশ হাজার,
হ্যাঁ, পঞ্চাশ থেকে ষাটের মধ্যে ডাউন পড়বে, কমপ্লিট।
পঞ্চাশ থেকে ষাট করো ভাই, এমটি নিয়ে যাও এখানে। আর আমার ভিডিওর থেকে আসলে ওটা তো ওয়ান টেবিল নেগোসিয়েবল হয়ে যাবে, ওটা কিছু একটা করা যাবে।
হ্যাঁ, ওটা কিছু একটা অফার আছে। হুম, আছে এফজেডএস এর ভার্সন ফোর, ব্ল্যাক কালারে আছে, বয়স মাত্র এক বছর দু মাস।
চলো। হ্যাঁ এক বছর দু মাস, দাম এক লাখ দশ হাজার কমপ্লিট।
হ্যাঁ, এক লাখ দশ হাজারে কমপ্লিট এটা।
তিরিশ হাজার নিয়ে আসো ভাই, ফাইন্যান্স করে নিয়ে যাও এখান থেকে। নেক্সট।
নেক্সটে আছে হচ্ছে অ্যাপাচি ভি ফোর, দুশো সিসি,
হুম হুম
আশি হাজারে কমপ্লিট এটা।
আশি হাজার কমপ্লিট, শুধুমাত্র আশি হাজার টাকা।
হ্যাঁ,
দেখো এটা তো ভাই তিরিশ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে আসো ভাই, ফাইন্যান্স করে নিয়ে যাও। নেক্সট।
নেক্সটে হচ্ছে অ্যাপাচি একশো ষাট সিসি,
হুম বলো দাম বলো।
এটা তোমার পঁচাশি হাজারে কমপ্লিট।
পঁচাশি হাজার কমপ্লিট, শুধুমাত্র পঁচাশি হাজার কমপ্লিট।
হ্যাঁ,
নেক্সট।
এই তিনটা সেম পড়বে, হোয়াইট, গ্রে আর এটাও গ্রে।
দাম বলো। পঁচাশি হাজার, এটাও পঁচাশি হাজার।
হ্যাঁ, এই তিনটাই পঁচাশি হাজার,
কন্ডিশন দেখো, এটাও পঁচাশি হাজার,
সেম, তিনটা একই পড়বে।
তিনটে একই দাম।
হুম,
দেখে নাও, পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি হাজার। তারপর বলো red beauty,
red beauty সত্তর হাজারে কমপ্লিট।
রেড বিউটি সত্তর হাজারে কমপ্লিট।
হুম, তারপরে এটা আছে গ্রে কালারে, এটার একটু কম পড়বে, এটা তোমার ষাট হাজারে কমপ্লিট।
হুম এটা ষাট হাজারে কমপ্লিট,
এ এ দুটোই গ্রে আছে আর হোয়াইট আছে।
এটাও ষাট হাজার, এই হোয়াইট কালারটাও ষাট হাজার। আর ফাইন্যান্স করতে পনেরো থেকে বিশ হাজার টাকা নিয়ে আসো ভাই, এই দুটো গাড়ির মধ্যে যেটা গাড়ি ফাইন্যান্স করে নিয়ে যাও। তারপর নেক্সট অ্যাপাচি,
আর রেড কালার আর গ্রিন কালার দুটোই পঞ্চাশ পড়বে।
এই রেড কালারও পঞ্চাশ হাজার, কোয়ালিটি দেখো ভাই আগে। আর গ্রিন কালার যে আছে এটাও পঞ্চাশ হাজার। কোয়ালিটিটা দেখাচ্ছি তোমার চারোদিক থেকে, শুধুমাত্র পঞ্চাশ হাজার।
রকমের গাড়ি অ্যাভেলেবেল আছে। সাথে আমাদের থাকছে সবার পছন্দের সুপার স্প্লেন্ডার,
হুম
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। ফার্স্ট এরটা পঁয়তাল্লিশ হাজার পড়বে, তারপর এটা পঞ্চাশ, তারপর এটা পঁচপান্ন, তারপর এটা ষাট।
পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ, পঁচপান্ন, পঁচপান্ন থেকে ষাট, মানে পঁয়তাল্লিশ থেকে স্টার্ট হবে, ষাট হাজার তুলি দাদার কাছে এখানে সুপার স্প্লেন্ডার আছে, ঠিক আছে। আর পিছের গুলো একটু অল্প করে স্বল্প করে বলে দাও দাদা।
হ্যাঁ, পিছনে গুলো হচ্ছে চল্লিশ থেকে ফার্স্টে ওদিকে তিরিশ থেকে চল্লিশের মধ্যে সব গাড়ি।
তিরিশ হাজার থেকে চল্লিশ হাজারের মধ্যে যে কোনো গাড়ি এখান থেকে হয়ে যাবে, তার জন্য শপে আসতে হবে, কথা বলো শপে এসে সব হেলমেট পেট্রোল থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, সবগুলোর সাথে হেলমেট, পেট্রোল থাকছে। হ্যাঁ,
চলে যাচ্ছে গ্ল্যামারের দিকে, বলো দাদা গ্ল্যামারটা।
গ্ল্যামারে এগুলো সব, এগুলো এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার কমপ্লিট করবে।
পঁয়ষট্টি হাজার কমপ্লিট,
হ্যাঁ, এটার বয়স একটু কম আছে, এটা হচ্ছে আশি হাজারে কমপ্লিট।
আশি হাজার কমপ্লিট। নেক্সট
এগুলো সব সত্তর হাজারে, এই দুটোই।
এটাও সত্তর হাজার, এও সত্তর হাজার, এটা সত্তর হাজার, সত্তর হাজার কমপ্লিট হয়ে যাবে পেপার সহকারে।
হ্যাঁ, হোয়াইট সিরিজের গাড়ি।
তারপরে পিছে দেখা যাচ্ছে অনেক গাড়ি আছে, বলো দাদা। এসএফ ডিলাক্স থেকে হ্যাঁ পঁচপান্ন হাজার, পঁচপান্ন হাজার, তারপর
ফার্স্টে ডিলাক্স আছে, ওগুলো পঁচপান্ন হাজার পড়বে। হ্যাঁ, তারপরেরটা ষাট, তারপরটা পঁয়ষট্টি, তারপরে একটা রাইডার আছে, ওটা হচ্ছে পঁচাত্তর হাজার কমপ্লিট।
ষাট, হ্যাঁ রাইডার, রাইডার পঞ্চাশ হাজার কমপ্লিট পেপার সহকারে।
হ্যাঁ হ্যাঁ, পেপার সহ।
বলো দাদা।
ফার্স্টে আমাদের কমে হচ্ছে গ্ল্যামার চল্লিশ হাজার থেকে স্টার্টিং আছে।
হ্যাঁ চল্লিশ হাজার,
হ্যাঁ, চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, তারপরে পঞ্চাশ হাজার, এটাও পঞ্চাশ হাজার, পরেরটা পঁচপান্ন হাজার, তারপরেরটা ষাট হাজার।
এটা ষাট হাজার।
হ্যাঁ,
দেখো সব দামেরই গ্ল্যামার অ্যাভেলেবেল।
সবাই এসো, এসে ভিজিট করো, দেখে শুনে গাড়ি কম দামে পেয়ে যাবে, ভালো ভালো সব সব ধরনের কালেকশনের গাড়ি আছে, সবই পাওয়া। সাথে থাকছে অফার, অল টাইম পাওয়া, হেলমেট, পেট্রোল সব থাকছে।